আমাদের মানে চাষি মানুষ, আমরা টার্গেট আছে, আমরা ওই ব্যাপারীর মতো আপনার দ্বিগুণ দাম চাইয়ে থাকবো না। আমাদের ইয়ের মতো হলে আমরা সাধ্য মতো হলে বিক্রি করে দেবো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ থেকে এক মানিক রয়েছে, আর এক মানিক হলে কুষ্টিয়া থেকে মানিক এই মাত্র এসে গাবতলী হাটে পৌঁছালো। দর্শক আমরা আপনাদেরকে দেখাই যে এই ব্যাপারী যে গরুগুলো নিয়ে আসছে সবগুলো এবং বিগ সাইজের, এক কথা বলা যায়। আমরা আপনাদেরকে একটা একটা করে দেখাই। এটার নাম হলো মানিক, সাদা মানিক। আর এই যে দর্শক দেখুন, পাশাপাশি আরো দুইটি গরু রয়েছে অনেক বড় বড়, পাশাপাশি আর অনেকগুলো গরু রয়েছে। আমরা টোটাল বিষয়টি নিয়ে এই ব্যাপারী ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই এদিকে আসেন, আমাদেরকে একটু বলবেন এই যে মানিক রে এই মাত্র নিয়ে আসলেন, কি অবস্থায়, কত ঘন্টা আপনারা জার্নিং এর পর গরুটাকে নিয়ে আসলেন?
জি জি,
আপনি আমার ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলেন, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকে কথা বলেন।
আমরা 8 ঘন্টা পরে জার্নি,
হ্যাঁ,
আমরা 8 ঘন্টা জার্নি করে এই গরুটা এইমাত্র নিয়ে আসলাম কুষ্টিয়া থেকে।
এখনো গরুটা পরিষ্কারও করেন নাই,
না না না, পরিষ্কার এইমাত্র নিয়ে পরিষ্কার করতে করতে আগামীকাল পর্যন্ত পরিষ্কার করব।
আগামীকালকে পর্যন্ত পরিষ্কার করবেন।
হ্যাঁ, কারণ এখন এদের গায়ে পানি টানি দেওয়া যাবে না, কারণ গরমের পর ঠান্ডা লেগে ঠান্ডা লাগতে পারে।
তার মানে গরুগুলাকে যখন নিয়ে আসছেন এটাকে মানে আরো একদিন রেস্টে রাখবেন, তারপরে যে গরুটাকে পরিষ্কার করবেন।
হ্যাঁ, রেস্টে রাখার পরে বা ধোয়াবো এদের।
তাহলে এই যে গরুটার যে কালারটা দেখতেছি, মানে হলো এখনই এই অবস্থা, অপরিষ্কার অবস্থানে রয়েছে যেন, আর মানে হলো এটাকে পরিষ্কার করার পর তো এই গরুগুলো চকচক করবে।
হ্যাঁ, এদের হ্যাঁ চকচক করবে।
আচ্ছা, এই যে পাশে যে দুইটা গরু রয়েছে, আমরা মানিকের দামটা একটু জানার চেষ্টা করি।
হ্যাঁ, এটা আপনার 8.5 লাখ টাকা চাচ্ছি।
প্রথম আসার সাথে সাথে এই প্রথম আপনি দামটা বলতেছেন, বলে হাটে এসে এই প্রথম দামটা আপনি বলতেছেন কত টাকা দামে বিক্রি করবেন?
এটা 8.5 লাখ টাকা।
8.5 লাখ টাকা এই গরুটার দাম চাচ্ছেন।
জি
মানুষ দেখতেছি বিভিন্ন এই যে বড় বড় সাইজের যে গরুগুলা, এক একটা গরুর দাম চাইতেছে মানে 20 লাখ, 30 লাখ, 25 লাখ, আর আপনি আইসেই প্রথম বলতেছেন 8 লাখ।
জি,
এই গরুটাকে একটু সরাই দেন, এই গরুটা একটু ভালো করে দেখাই।
এটা
দর্শক আমরা আপনাদেরকে দেখাই, এটা হলো কুষ্টিয়ার মানিক, বিগ সাইজের এই গরুটা।
হ্যাঁ, মাথা ইস্যু করো, মাথা ইস্যু করো, গরুটা মাথা ইস্যু করো।
এই গরুটার দাম চাওয়া দাম চাইছেন তারা হলো 8 লক্ষ টাকা, আর বিক্রি করবেন কত একদম?
হ্যাঁ, বিক্রি কাস্টমারের মধ্যে, তারপরও আমাদের নিয়ে 7.5 লাখ টাকা পর্যন্ত আমরা, 7.5 লক্ষ টাকা।
হ্যাঁ, 7.5 লাখ টাকা, মানে 7 লাখ টাকা ভাঙবে কিনা?
না, এটা 7 লাখ টাকা ভাঙা যাবে না।
7 লাখ টাকা ভাঙা যাবে না।
না।
আচ্ছা, এটার পরে এরপর আসেন এই যে দুইটা পর পর, মানে অনেক সুন্দর গরুগুলা দেখতে, দেখার মতন এক গরুগুলা।
জি জি,
এই একটা গরু আর পাশে রয়েছে এই গরুটা। এই দুইটা গরু, এই জোড়া গরুটাকে আমরা বিক্রি করলে কত টাকা আপনি বিক্রি করবেন?
আমার এই দুইটা চাচ্ছি 14 লক্ষ টাকা, তাতে আপনার 12.5 লক্ষ টাকা হলে বিক্রি করা যাবে।
12.5 লক্ষ টাকা হলে বিক্রি করা যাবে।
যাবে।
আর এই যে পাশে যে এই যে লাল গরুটা, এটা
এটা 6 লক্ষ টাকা চাচ্ছি।
6 লক্ষ টাকা।
জি,
কাকা, এটা তো দাম আপনার চাওয়া দাম, কাস্টমার আসলে কি এলো কমাতে পারবে আরো?
জি হ্যাঁ, এটা তো হ্যাঁ কমাতে পারবো, তাদের বলা বলির মাধ্যমে তো কমানো যাবে।
কিন্তু আমরা দেখছি আপনার গরুগুলা সম্পূর্ণ যে কটা গরু আছে মাত্র না নিয়ে আসছেন, গরুটা এখনো গোসল করার নাই, মানে হলো গরুগুলা অপরিষ্কার রয়েছে। এই গরুগুলাকে এই মাত্র এসে আমরা গাবতলী হাটে নামালেন, পরিষ্কার করলেন না কেন এইটাকে বলেন?
জি হ্যাঁ জি, এর আগে তো এখন তো পরিষ্কার করা যাবে না, বাড়ির থেকে পরিষ্কার করে আনছি, গাড়িতে আনলে আপনার এক জায়গায় যখন আনছি এদের অপরিষ্কার হবেই। এই মাত্র নামালাম, এদের ঠান্ডা ধরতে পারে, এখন পরিষ্কার করলে
এখনই যদি গোসল করাতে যান তাহলে ঠান্ডা লেগে যেতে পারে, অসুস্থ হয়ে পড়তে পারে, সেই কারণে একদিন পরে গোসল করাবে।
ঠান্ডা লাগতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে। একদিন পরে এটা পরিষ্কার করব।
দর্শক, কুষ্টিয়া থেকে এই মাত্র গরুগুলা নিয়ে আসছে। আমরা আপনাদেরকে নিয়ে আসার সাথে সাথে যে গরুগুলার মানে অনেকে চিন্তা করে যে গরুগুলাকে শ্যাম্পু ট্যাম্পু গোসল করায় অন্যরকম চিকচিক করে সেভাবে দেখায়, কিন্তু আমরা নিয়ে আসার সাথে সাথে যে পরিস্থিতি দেখলাম সেই পরিস্থিতির উপরে আমরা আপনাদেরকে রিপোর্ট করে দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ জি জি
এবং আপনারা এই ভিডিওগুলো দেখে আপনারা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আসলে এই কৃষক যদি না বাঁচে তাহলে আমাদের দেশ বাঁচবে না, সেই কারণে এই কৃষকদের দিকে তাকিয়ে হলেও আমরা গরুগুলার এই ভিডিওগুলো দেখার সাথে সাথে লাইক এবং কমেন্ট করে দিবেন, যাতে ভিডিওটি ভাইরাল হয় এবং এই কৃষক অন্তত 2 টাকা হলেও যেন বেশি পায় এই গরুগুলার দাম।
হ্যাঁ
দর্শক, আর কাকা মোবাইল নাম্বার দিবেন না আপনার, যাতে আপনার সাথে যোগাযোগ করে?
জি জি জি, আমার মোবাইল নাম্বার 01976765615।
ধন্যবাদ। দর্শক, কুষ্টিয়ার সাদা মানিক আপনারা দেখতে পাচ্ছেন, সাদা মানিকের গায়ে কিন্তু অনেক ময়লা রয়েছে, এটা কিন্তু পরিষ্কার করলে কিন্তু তারপরে কালকের দিন পরে কিন্তু আপনারা চিনতেই পারবেন না সাদা মানিক।
একদম পরিষ্কার, একদম সাদা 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 মানে কি, সাদা মানে কি?
এই সাদা মানিককে কিন্তু পরিষ্কার করলে তো চিনাই যাবে না কাকা, চেনা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এখন যে অবস্থা আছে ওই সময় তো চেনা যাবে না পরিষ্কার করলে।